বন্ধুরা, আপনারা কি জানেন একটি ফুলই আপনাদের ভাগ্য বদলে দিতে পারে? এই সামান্য একটি ফুল কিভাবে আপনাদের ভাগ্য বদলে দেবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। এই ফুলটি মা কালীর অত্যন্ত প্রিয় একটি ফুল। দেখুন, বাস্তুশাস্ত্র মতে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়ার একাধিক উপায় কিন্তু বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। আর তার মধ্যে বেশ কিছু আর্থিক উপায় খুব সহজ এবং সাধারণ জিনিস দিয়ে করার কিন্তু কথা বাস্তুশাস্ত্রে উল্লেখ রয়েছে। তার মধ্যে আর্থিক সমৃদ্ধি লাভ করতে এই বিশেষ একটি ফুলের যেমন সহজ তেমনি লাভজনক জবা ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, পুজোতে কিন্তু আমরা ব্যবহার করে থাকি, বিশেষ করে কালী পুজোয় এই জবা ফুল না দিলে কালী পুজো অসম্পূর্ণ রয়ে যায়। মা কালীর প্রিয় এই ফুলটি। তবে এই ফুলের ঔষধি গুণ অপরিসীম। জবা ফুলের ফুল ব্যবহৃত হয় হিন্দুদের কিন্তু পুজোয়। হিন্দু ধর্ম অনুসারে লাল জবা ফুল মা কালীর অতি প্রিয়। লাল জবা ফুল ছাড়া মা কালীর পুজো কিন্তু অসম্পূর্ণ। আবার জবা ফুল যেমন মা কালীর প্রিয়, তেমন এই ফুল মা লক্ষ্মীরও কিন্তু অত্যন্ত প্রিয় একটি ফুল। আবার হনুমানজিরও পুজোতেরও ব্যবহার করা হয় এই লাল জবা। বাস্তবমতে লাল জবা ফুলের গাছ যে বাড়িতে থাকে এবং সেই বাড়িতে থাকা অত্যন্ত উপকারী। বাড়িতে জবা ফুলের গাছ থাকলে আর্থিক পরিস্থিতি উন্নতি ঘটে এবং বাড়িতে জবা ফুল গাছ থাকলে প্রসন্ন হন মা লক্ষ্মী এবং সেই বাড়িতে কখনো আর্থিক সংকট তিনি আসতে দেন না। তবে আপনারা কি জানেন জবা ফুলের বিশেষ মহাত্মা? শুধু ধর্মীয় দিক নয়, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও জবা ফুলের বিশেষ মহাত্মা রয়েছে। কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে জবা ফুল গাছ থাকলে কোষ্ঠীতে সূর্য শক্তিশালী হয় এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। জবা ফুলের গাছ আপনারা কিভাবে তৈরি করবেন এবং জানুন বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে। যদি আপনার কোষ্ঠীতে সূর্য নিঃস্বস্তভাবে থাকে তাহলে বাড়িতে অতি অবশ্যই জবা ফুলের গাছ পুঁতুন।
বাড়ির পূর্ব দিকে জবা ফুলের গাছ থাকলে তা সূর্যের অবস্থানকে ভালো করে। আবার কোষ্ঠীতে মঙ্গল দোষ থাকলে জবা ফুলের প্রভাবে তাও দূর হতে পারে। জন্মছকে মঙ্গল দুর্বল হলে এবং তার কারণে বিয়েতে দেরি বা বিবাহিত সম্পর্কে সমস্যা দেখা দিলে জবা ফুলের গাছ বাড়িতে অবশ্যই পুঁতুন। এর প্রভাবে অশুভ মঙ্গলকে শান্ত করা যেতে পারে। এবং কেরিয়ারে বাধা দূর করতে কি করবেন? বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়িতে জবা গাছ থাকে সেই বাড়িতে কখনো নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে না। চাকরিতে বা ব্যবসায় কোনো সমস্যা দেখা দিলে প্রতিদিন সূর্যদেবকে জবা ফুল নিবেদন করুন। ভোরবেলা একটি তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে একটি জবা ফুল রেখে দিন। এবার ওই জল সূর্যকে অর্ঘ্য দিন। এর ফলে কেরিয়ারের পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে। পড়াশোনায় মনোযোগ বাড়ায় এই লাল জবা। সন্তানের পড়াশোনার ক্ষেত্রে লাল জবা ফুল অতি উপকারী। পড়ুয়াদের নিজের স্টাডি টেবিলে নিয়মিত একটি লাল জবা ফুল রাখা উচিত। এর ফলে তাদের পড়াশোনায় মন বসবে ও তারা ভালো ফলাফল পাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে তাদের জীবন সাফল্য পেয়ে যাবে এবং উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে বাড়িতে থাকা এই একটি ফুল আপনার জীবন কিভাবে ভাগ্য পাল্টে দিতে পারে।